ওনার কাজই হচ্ছে প্রতিদিন ওনার কাজ ছিল কত 15 বছর তার যুতের নামাজ পরেই উনি মিথ্যা কথা বলতেন আপনাকে আপনি তো আমাকে অনএয়ার ইনভিটেশন দিলেন বাংলাদেশে আমি যাব বাংলাদেশে কেন যাব না বাংলাদেশ আমার প্রতিবেশী কিন্তু আমিও আপনাকে অন অনএয়ার বলছি বাংলাদেশের প্রেস উইং বা প্রধান উপদেষ্টার প্রেস উইং যে ফ্যাক্ট চেক গুলো করছে দয়া করে এগুলো ফ্যাক্ট চেক করে বলুন না যে সত্যি বাংলাদেশে যদি এতই ভালো অবস্থা হয় বাংলাদেশে ভ্যাট কেন বাড়িয়ে দিতে হচ্ছে বাংলাদেশ সেন মারটিনস আইল্যান্ড আপনারা নাকি একেবারে মার্কিন ডিপ স্টেটের কাছে বেছে দিয়েছেন এটা সত্যি মিথ্যা আমি নিজে দেখলাম আপনাকে বাংলাদেশের রাজনীতিবিদ বিএনপির মহিলা রাজনীতিবিদদের প্রশ্ন করছেন

এত বেশি ট্যুরিস্ট এনে কোনো নাই

মুশকিল। আপনি এটাও বোধ ডজ করে যাবেন যে প্রতি রেস্তোরাঁয় গরুর মাংস রাখতে হবে গোমাংস রাখতে হবে এটাও বারবার ফতোয়া জারি হচ্ছে আপনারা তো কিছু করছেন না এই ব্যাপারে এর বাতাবরণ কেন তুমি এই জন্য তো বললাম আপনি এসে দেখে যান না আমাদের পুরন ঢাকা রেস্টুরেন্টগুলোতে দেখেন ওরা গরু সার্ভ করে কিনা দেখেন না বিনম্রভাবে আপনাকে বলছি মানে আমি বাংলাদেশ আসতে চাই আপনার পাশে বসে কাচ্চি বিরিয়ানি খেতে চাই আমি মোহাম্মদ ইউনুস সাহেবের সাথে বসে কাচ্চি বিরিয়ানি রসগোল্লা পায়েস খেতে খেতে পিঠে খেতে খেতে ইন্টারভিউ নিতে চাই মোহাম্মদ ইউনুস সাহেব কিন্তু আপনাদের হাজার হাজার রেস্টুরেন্টে খাসির গরু সার্ভ করা হয় না এটা আউট অফ রেসপেক্ট টু দ্য হিন্দুস

মানে ফেসবুক পেজে শফিকুল আলম আপনার ভেরিফাইড ফেসবুক পেজে ডিসেম্বর দু আপনি লিখেছিলেন যে আমার পছন্দের বাংলাদেশের পারসন অফ দ্য ইয়ার হচ্ছে শেখ হাসিনা সেই মতবাদ সেই পছন্দ থেকে এখন চলে এসেছেন হ্যাঁ আপনি তাহলে এটা ভুল শুনেছেন আমি ম্যান অফ দা ইয়ার পার্সন অফ দ্য বাংলাদেশ তার যে ব্রুটালিটি তার যে ইম্পোজিং ক্যারেক্টার সে যে বাংলাদেশের সমস্ত কিছু রিমেন্স মাস্টার অবশ্যই যখন তখন যাকে তাকে সে জেল দিতে পারে যখন তখন যাকে তাকে সে ঘুম করতে পারে খুম করতে পারে তার এই ভুটাল পাওয়ার এর জন্য শি ওয়াজ দ্য পার্সন অফ দ্য ইয়ার আমাকে একটা কথা না হচ্ছে না ডোনাল্ড ট্রাম্প না পারসন অফ বুঝতে পেরেছি আপনি এখন মানে এটা হতেই পারে আমাদের দেশেও প্রচুর মানুষজন জন থেকে বিজেপি যায় বিজেপি থেকে হয়তো সিপিএম যায় সিপিএম থেকে কংগ্রেস যায় আমি বুঝলাম আদর্শ পরিবর্তন হতেই পারে কিন্তু বাংলাদেশের স্পিরিটগুলো আপনি আমার আপনি তো আমাকে সেই দিন পড়লে তো সেই 2010 মানে দু সালে আমি ফেসবুকে ঢুকেছি আপনি আমার ওই তেরো চোদ্দ বছরের লেখা পরে আসবেন তারপরে বলবেন আমি আপনাকে কোনো বিব্রত করতে চাইছি না আমি শুধু বলছি মোহাম্মদ ইউনুস সাহেব বা আপনার মানে প্রেস উইং যেটা যেটা ময়ুক বা রিপাবলিকের পেছনে সারাদিন নাকি মনিটরিং এর জন্য পড়ে থাকে এটা কি সত্যি পাঁচজন আলাদা করে লোক নাকি ময়ুক টাকাচ্ছে না ডান দিকে দৌড়াচ্ছে না বসে আছে সেটার জন্য আজকে আমি বসে আছি আপনার সম্মানে শফিকুল সাহেব আমরা

বাইরে চলে গেছে মানে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার যার হচ্ছে আঠাশ লক্ষ কোটি টাকা ওনার আমলে চুরি হয়ে বাইরে চলে গেছে